আলাইকুম দর্শক, আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমি নাইমুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন বাইকটি নিয়ে। তো আমরা সবাই জানি যে হিরো স্প্লেন্ডার এই বাইকটি মাইলেজের রাজা। তাই রাজা রাজাকে যিনি আজ ঘরে নিয়ে যাচ্ছেন তার সাথে একটু কথা বলে দেখা যাক ওনার অভিমতটা কি কেমন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম,
কোথায় থেকে এসেছেন?
সাধুবাড়ি, শেরপুর সাধুবাড়ি।
আচ্ছা, তো এই যে স্পোর্টস এডিশনের যে স্প্লেন্ডার বাইকটি নিলেন, তো নেওয়ার পরে এখন আপনার আবেগ অনুভূতিটা কেমন?
না, খুব ভালো। আমি এই গাড়ি খুব ভালো, আমি জানি মাইলিং মাইলিং ভালো, ভালো।
হ্যাঁ, মাইলেজ ভালো পাবেন, আমরাও আশাবাদী, আপনিও মানে সেই মানে আস্থাতেই নিচ্ছেন আর কি বাইকটা।
জি, আস্তাতে আমি নিয়েছি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে এই এই বাইক অথবা এই বাইক ছাড়া আরো অনেক তো বাইক বিভিন্ন কালেকশন আছে, এই শোরুমকে নিয়ে কি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আর সবাইকে বলবো, যারা বাইক প্রেমিক আছে তারা আমাদের হিরো শোরুমে আসলে তারা তাদের মন মতো আর কি গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু এর কথা বলি। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো।
এই বাইকটি কেমন হয়েছে?
ভালো।
যে বাইক নিল ওটা কি হয়?
আমার বড় আব্বা।
ও আচ্ছা, ঠিক আছে। বাবু, কি গাড়ি কেমন হয়েছে এটা?
সুন্দর সুন্দর
ভালো নাকি?
সুন্দর।
আচ্ছা ঠিক আছে, সবার সাথে কথা বলা পর্ব শেষ। এখন আমরা আমাদের গ্রাহকের হাতে চাবি চাবি বুঝিয়ে দেওয়ার মাধ্যমে বাইকটি বুঝিয়ে দিব।